ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি নিজে সরাসরি নেত্রকোনায় রফিকুল ইসলাম মাদানী সাহেব হুজুরের মাদ্রাসায় গিয়ে এবং আমার সাথে গাজীপুর মাদখলা মসজিদের ইমাম এবং সহপাঠী হাফেজ মাহদি হাসান, আমরা তিনজন সরাসরি হুজুরের সাথে দেখা করে তার সামনে বসে রফিকুল ইসলাম মাদানী হুজুরের সম্মতি নিয়ে দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ মধুখালী শ্রীপুরে হিলফুল ফুজুল যুব সংস্থার মাহফিলের জন্য দাওয়াত দিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত তিনি আসতে পারেন নাই। এজন্য আমি অত্যন্ত দুঃখিত। তিনি কেন আসতে পারেন নাই আমাদের তদন্ত চলছে, ইনশাল্লাহ সবাইকে জানিয়ে দেওয়া হবে। তা আপনি যে এই যে মিথ্যা কথাগুলো বললেন যে আপনি আমার সামনে দাওয়াত দিয়েছেন আমার সম্মতি নিয়ে, আচ্ছা এবার আপনার কাছে কিছু কথা জানি, এরপরে রেকর্ডটা শুনবো। এদিকে আসেন। আপনার নাম কি? আহমদ হোসেন রাজু। আপনার নামটা বলেন।
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম। শেষে শেষে যেটা লাগান লকব ওইটাও বলেন।
মোহাম্মদ আমিনুল ইসলাম জি।
যে ও যে বলছে কথাগুলো যে আপনি এইভাবে ডেট গুলো দিচ্ছেন, এটা সত্য কি মিথ্যা?
হ্যাঁ,
শুধু
আমি ওনার কাছ থেকে হ্যাঁ যে উনি ডেট চাইছে, আমি ওনাকে হ্যাঁ বলছে যে তুমি যেহেতু প্রতি বছর মাহফিল করো, তোমার এখানে মাদানী সাহেব হুজুর একবার দাওয়াত দিছে লাগে যাইতে পারে নাই, যেহেতু একটা যেহেতু উড়া বসা হইছে গেছো বাসায়, তাহলে ওই হিসাবে তুমি আমাকে একটা ডেট দাও। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি দেখবো নি, যদি ডেট পাওয়া যায় তাহলে আমি তোমার জানাবো না। পরে আরেকদিন ফোন দিছে, পরে আমি হ্যাঁ বলছি এটা আমার নিজের গাফিলতির কারণে আমি তার থেকে গিট ডেটটা দিয়ে দিছে তারে।
আমার সাথে যোগাযোগ করেন নাই।
না আমি আপনার সাথে যোগাযোগ করিনি, আমি এমনি দিছি ওর কাছ থেকে টাকাটা নেওয়ার জন্য।
আপনার নাম কি? আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম যেহেতু ময়মনসিংহ সদরে
বাড়ি কোথায়? আপনি আমার সাথে যোগাযোগ না করে ডেট দিয়ে দিছেন।
আমি এমনি দিয়ে দিছিলাম টাকা, এই পঁচিশ হাজার টাকা আছে।
টাকা টাকা কত নিছেন?
আমি যদি এখনো
ও যে বললো যে আগের দিন বলছেন হুজুরের ডেট কি এত সহজে পাওয়া যায়, এবং পরের দিন বলছেন যে হ্যাঁ এটা আঠারোই জানুয়ারি খালি আছে, সত্য?
না হ্যাঁ না এটা আমি এমনিই বলছি, এমনিই বলছি এটা।
আচ্ছা, আরেকটা ছেলেকে দিয়ে আপনি আপনার ফোন নাম্বার, আমার ফেসবুক আইডি এবং আমার ছবি, আমার মানে সবকিছু মাদানী সাহেব লেখা, হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার, এগুলো দিচ্ছেন আপনি?
হ্যাঁ আমি ওই আরেক যেদিন মাহফিল ওদিনকে যেহেতু আমার ফোন দিতেছে না, আমি কি বলবো এই মুহূর্তে আরেকজনের দিয়ে আমি না করাবার চাইতেছি। পরে ওই অবস্থায় আবার একজনকে কইলাম যে এই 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 নাম্বারে কিছু ই করো, একটা নাম্বার দেই বয়সে খালি দেয়া দাও যে মাদানী সাহেব হুজুর চাচা মারা গেছে, হ্যাঁ হ্যাঁ মাহফিলে আসতে পারবে
হার্ট অ্যাটাক করে,
আপনি এই খবর কই শুনলেন যে মাদানী হুজুরের
না।
এটা তো
চাচা মারা গেছে?
এমন এটা এমনি আমি
ভুয়া।
এই কেমনে জানালেন এটা?
শয়তানের ধোকা পড়ে এরকম হয়েছি। আপনার যারা হ্যাঁ পঁচিশ হাজার টাকা আমার কাছে আছে, এর আগে এক টাকাও নেই নাই।
মানে পঁচিশ হাজার টাকাও নিছেন শয়তানের দোকান। এখন এর আগে আরো কত নিছেন? কারণ আপনারা কিভাবে বিশ্বাস করবে?
আপনি ওই যে জি
আপনি যেভাবে বললেন যে এভাবেই প্রতারকরা বিভিন্ন সময় থেকে আমরা শুনতেছি যে এইভাবে আগের দিন, শুনেন, আগের দিন বলে হুজুরের ডেট নাই, পরের দিন টাকার কত বললেই বলে যে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি বলে ডেটটা দিয়ে দেয়।
জি আমি জি
আচ্ছা আরেকটা কথা, আপনি আমার ছবিটা এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে কেন লাগাইলেন?
লাগাইছেন কিনা?
যে আমি লাগাইছি যে তারা দেখতে পারে যে না মাদানি রিয়া, না মাদানি সাপ না মাদানি
এটাই মাদানী সাহেব। আপনার হোয়াটসঅ্যাপে তো ইয়াও আছে, ওই আপনার আপনি যে আমার ভূমিকায় অভিনয় করছেন বা আরেকজনকে দিয়ে করাইছেন, এটার তো ইয়া আছে। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন কি সুন্দর সে রিপ্লাই দিচ্ছে আমার ছবি দিয়ে, আমার ইয়া আইডি খুলে। আসলে এটা ইয়া হইলে ল্যাপটপ হইলে ভালো। এই যে আমার নাম,
নোটিফিকেশনটা সরাই দেন।
আমার নাম, আমার ছবি, আমার নাম্বার দিয়ে এরপরে মেসেজের রিপ্লাইও দিচ্ছে। উনি লিখছে যে হুজুর কেন আপনি মাহফিলে আসতে পারলেন না? লিখছে আসসালামু আলাইকুম ভাই, মাহফিলে না আসার জন্য আন্তরিক দুঃখিত, আমার চাচার জন্য সবাই দোয়া করবেন, আগামীতে ইনশাল্লাহ আপনাদের কাছে আমি এবার ক্ষমা প্রার্থী। মানে পুরো আমার আইডি, আমার ছবি, আমার সবকিছু দিয়ে সে ক্ষমা চাচ্ছে, টাকাও নিচ্ছে, এবং সে আরেকজনের তথ্য দিছে, যার বয়সটা একটু খুলেন তো, বয়সটা শোনাই একটু। সে যে আমার বয়স ইয়া কইরাও অন্যদেরকে দেয় যে আমার চাচা মারা গেছে এই ধরনের, এই বয়সটা শুনে।
হ্যালো, আপনি কি বলছেন না কথা? আচ্ছা ভাইজান, আবার একটু বললে ভালো হতো যে ওদের সমস্যা কোনো। হ্যাঁ, সবার সামনে একটু বলেন। আচ্ছা বলেন। হ্যাঁ বলেন বলেন। কি বলবো? যে ওদের সমস্যাটা একটু বললে সবাই বললেই হুজুরের চাচা হার্ট অ্যাটাক করে মারা গেছে, ঠিক আছে?
আমার চাচার হার্ট অ্যাটাক করে মারি হচ্ছে।
কি বলেন?
আমার একটা চাচাই বা পাঁচটা বাপ চাচার মধ্যে একজনই বাচ্চা আছে আর আপনি মারিলেন।
আমার একটাই চাচা বেটা, বেটা একটাই বাচ্চা আছে আমার চাচা।
একটা বাচ্চা আছে একজন চাচাই, এমনি কষ্টে বাঁচি না আমরা, আমার চাচারে মারিলেন আপনি। আপনার মতো ডাকাত মেয়ে দুনিয়া আছে।
এই আসলে প্রিয় দর্শক, আমরা আসলে তৎক্ষণাৎ সবগুলো ডকুমেন্ট ওদের ফোন থেকে যেগুলো পাইছি এবং আরো তালাশ করতেছি, ওগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যদি মনে করেন যে আমরাই ওদেরকে পাইয়ে গেছি, এত সহজ না, ওই কমিটিওয়ালারা ওদেরকে খুঁজে ধরে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ মধু ফরিদপুরের যে কমিটি এদেরকে নিয়ে আসছে, এই জন্য আন্তরিকভাবে তাদের প্রতি মুবারকবাদ। আর এরা আসলে প্রতারণার শিকার হয়েছে। তো আরেকটা আপনাদেরকে কথা বলতে চাই, পঞ্চগড়ে সেম কাহিনী হয়েছে, সেম কাহিনী হয়েছে এমন অনেক জায়গায় যেখানে আমাদেরকে দাওয়াতই দেওয়া হয় নাই, ন্যূনতম কোনো যোগাযোগ আমাদের সাথে নাই। অ্যাডভান্স করছে, কাকে টাকা দিছে, একটা চৌত্রিশ নাম্বার, একটা ওর কত নাম্বারটা শেষে কত,
আমাদের
ছয়ত্রিশ।
ছয়ত্রিশ, ছত্রিশ নাম্বার।
ছত্রিশ।
এই মানুষ নাম্বারগুলোতে টাকা দিয়ে প্রতারিত হয়ে তারপরে আমাদের নামে বদনাম করে, মাইক দিয়ে অ্যালাউন্স করে যে হুজুর আসে নাই, হুজুর টাকা নিছে, হুজুর এই করছে সেই করছে। এই সমস্ত প্রতারণাগুলো কন্টিনিউ চলতেছে। এখন আমি আপনাদের সামনে আসলেই আপনাদের কাছে জানতেই চাচ্ছি একে আসলে করব কি এবং এ কতগুলো টাকা নিছে এবং এই পর্যন্ত এ স্বীকার করতেছে, একটা ধরা খাইছে ওইটাই স্বীকার করতেছে, আর বাকিগুলো যেগুলো ধরা খায় নাই ওগুলোর ব্যাপারে কি হবে এবং এটা কি ওর কথা কতটুকু বিশ্বাসযোগ্য। তো বিষয়গুলো হলো, আমি পঞ্চগড়ের ব্যাপারটা বিশেষ করে বলতেছি, যেখানে উকিল নোটিশের কথা আসছে সারা দেশব্যাপী, ওই মাহফিলটার কথা, পঞ্চগড়ের মাহফিলটার মিডিয়া নিউজ হয়েছে, দেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো নিউজ করেছে যে হুজুর মাহফিল রেখে।